ভাই,
এগুলো ধরো, হ্যাঁ, এগুলো ধরে রাখা।
গণঅধিকার পরিষদের পক্ষ থেকে আপনি ঢাকা ১৯-এর নির্বাচনে প্রচারণা করছেন, প্রার্থী হচ্ছেন, ট্রাক প্রতীক নিয়ে নির্বাচন করছেন। তো প্রচারণা কেমন সাড়া পাচ্ছেন এবং নির্বাচনের সর্বশেষ কতটুকু মানে আপনি জনগণের আস্থা?
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা গণ অধিকার পরিষদের পক্ষ থেকে ট্রাক মার্কায় আমাকে মনোনীত করা হয়েছে। গণ অধিকার পরিষদের যেই আমরা প্রচারণা চালাচ্ছি সাভার এবং আশুলিয়াতে, আজকে জানেন আমরা যে সিটি সেন্টার এবং রাজ্জাক প্লাজাতে আমরা প্রচারণা চালিয়েছি। এখন এখানে যে পরিমাণ মানুষের কাছে যাচ্ছি, সবাই তরুণদেরকে খুব ভালোভাবে রিসিভ করছে এবং আমরা তরুণদের দল, আপনারা জানেন চাঁদাবাজ মুক্ত দল। সাভার আশুলিয়াতে অনেক দলের চাঁদাবাজি মানুষ দেখেছে, কিন্তু আমাদের এই তরুণদের দলের কোনো চাঁদাবাজি আমাদের রেকর্ড নেই। তো মানুষ দেখতেছে যে তরুণ কিছু ফ্রেশ ফ্রেশ কিছু মুখ, তারা দেখে খুব আনন্দিত হচ্ছে। এবং ভিপি নুরুল হক নূরের যেই অবদান এই আন্দোলন সংগ্রামে এবং তার যে ত্যাগ, সে প্রায় ২৫ থেকে ২৬ বার রাজপথে মার খেয়েছে, এই ত্যাগটুকুকে মানুষ এখন স্বীকার করতেছে এবং মানুষ বলতেছে যে ভিপি নূরের দল, তো ভিপি তো অনেক কষ্ট করেছে এই দলের জন্য, আমরা আপনাদেরকে খুঁজতেছি, আসলে আমরা আপনাদের যে প্রার্থী দিয়েছি আমরা খুব খুশি হয়েছি এবং আমরা আপনাদেরকে ভোট দেবো, এই বলে আমাদেরকে আশ্বস্ত করতেছে। এবং আলহামদুলিল্লাহ এই সাড়াটা যদি অব্যাহত থাকে তাহলে আমরা যদি প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছাতে পারি। আপনারা জানেন যে আমাদের নতুন দল হিসাবে আমাদের প্রার্থীরা, আমি যে আছি হয়তো বা একটু নতুন মুখ, একটু পরিচিত হতে একটু কষ্ট হচ্ছে, কারণ ৭.৫ লক্ষ ভোটার, তার কাছে পৌঁছানো একটু ডিফিকাল্ট। তারপর আমরা ছাত্র যুবক যারা আছি সবাই ভাগ ভাগ বিভক্ত হয়ে প্রত্যেকটা প্রান্তরে আমরা পৌঁছে যাচ্ছি এবং সকলের সাড়া পাচ্ছি। এবং ইনশাল্লাহ এই সাড়া যদি অব্যাহত থাকে তাহলে আমরা বিপুল ভোটে ইনশাল্লাহ এই সাভার আশুলিয়াতে বিজয় লাভ করবো ইনশাল্লাহ।